গল্পের বেলতলায় আপনাকে স্বাগত। এখানে কেবল শ্রোতারাই আসেন। আজ আপনারা শুনবেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রেতপুরী। শুরু হচ্ছে প্রেতপুরী।
সূর্যাস্তের পর শ্রাবণের বৃষ্টি আরও চাপিয়ে এসেছিল। আমরা কয়েকজনে ক্লাবের একটা ঘরে জড়সড় বসেছিলাম। আলোটা টেবিলের উপর নিস্তেজভাবে জ্বলছিল। এমন সময় ছাতা মাথায় দিয়ে প্রায় ভিজতে ভিজতে বরদা এসে উপস্থিত হল। আমাদের মধ্যে একজন তাহাকে সম্ভাষণ করে বলল, আরে বরদা যে! বরদা ছাতাটা মুড়ে এক কোণে দাঁড় করিয়ে দিয়ে একটা কোঁচা দিয়ে মাথা মুছতে মুছতে একটা চেয়ার অধিকার করে বসল। একটি দীর্ঘশ্বাস মোচন করে বলল,
এ ভরা বাদার মেয়ে সাঙ্গান শূন্য মন্দির মোড়। হুম, গিন্নি বুঝে সুঝে আজই বাপের বাড়ি গেল।
অমূল্য এক কোণে গুড়িসুড়ি পাকিয়ে বসেছিল। বলল,
তাই বুঝি আমাদের জেলাতে এখানে এসেছো?
বাড়িটা ভারী ফাঁকা ফাঁকা ঠেকতে লাগলো। অগত্যা
মিনিট দুই নীরব থেকে বুক পকেটের ভিতর হতে সিগারেটের বাক্স বের করে একটা সিগারেট ধরিয়ে বলল,
আজকের বৃষ্টি দেখে একটা পুরনো গল্প মনে পড়ছে।
অমূল্য উঠে দাঁড়িয়ে বলল,
ওহ, একটু নিশ্চিন্তি হয়ে যে ক্লাবে বসবো তারও জো নেই। আমি বাড়ি চললুম। ঋষি, এ তোমার ছাতাটা যদি একটু দাও।
ঋষি ঘাড় নেড়ে বলল,
হুম, আমাকেও তো বাড়ি যেতে হবে। তাছাড়া বৃষ্টি আজ রাত্রে থামবে বলে মনে হচ্ছে না।
অমূল্য ব্যাকুল চক্ষে ঘরের চারিদিকে একবার তাকিয়ে দেখল, কিন্তু ছাতার শতাধিকারী কারো মুখে করুণার কণামাত্র না দেখিয়া হতাশভাবে আবার চেয়ারে বসে পড়ল। পৃথ্বী জোরে হেসে উঠল। অমূল্য, কপালে লিখিতং ঝাঁটা, কোনো শালা কিং করিষ্যতি। বরদার গল্পটা শুনেই যাও। অমূল্য জবাব দিল না। বরদা এবার আরম্ভ করল।
আহ বছর কয়েক আগেকার কথা, সেবারও এমনই নিদারুণ বর্ষা। ভাসছে বিলখাল, ভাসছে বিলকুল, ঝাপসা ঝাপটায় হাসছে জুঁই ফুল। আমার মাসতুতো ভাইয়ের বিয়েতে বরযাত্রী গিয়েছি। দাদা বিয়ে করলেন বাংলাদেশের এক অতি পুরনো পচা পাড়া গাঁয়ে। আমাদের কারোর মত ছিল না, কিন্তু প্রজাপতি শুনলেন না। অগত্যা সেখানেই যেতে হলো। একে পল্লীগ্রাম, তাই বর্ষাকাল। সে দৃশ্য বর্ণনা করার আমার সাধ্য নেই। সুবিধের মধ্যে রেলের স্টেশন ক্রোশখানেকের মধ্যেই ছিল। স্টেশনে নেমে সকলে পদব্রজে কনের বাড়ির দিকে যাত্রা করলুম। কারণ জানা গেল যে মধ্যে একটা পুল ভেঙে গিয়ে পথ গরুর গাড়ির পক্ষে দুর্গম হয়ে উঠেছে। পুরোহিত ন্যায়রত্ন মশাই সঙ্গে ছিলেন। কাদার মধ্যে তার এক পাটি খড়ম অন্তর্নিহিত হলো দেখে আমরা আপন আপন জুতো খুলে বগলে নিলুম। তারপর অনেক বাধা বিঘ্নের ফাঁড়া কাটিয়ে যখন মেয়ের বাড়ি উপস্থিত হলুম, তখন বর থেকে নাপিত পর্যন্ত কাউকে চেনা গেল না। কেবল মেসোমশাই গোঁফ থেকে কাদা নিংড়তে নিংড়তে কাকে খিঁচোচ্ছিলেন, গলার আওয়াজে তাকে ধরে ফেললেন। এই এক ক্রোশ পথ পায়েসের মতো কাদার মধ্যে দিয়ে হেঁটে বেশ পরিশ্রম হয়েছিল। তাই কন্যাপক্ষ যখন মুগের ডালের খিচুড়ি আর হাঁসের ডিম ভাজা দিয়ে আমাদের অভ্যর্থনা করলেন, তখন কিছু অতিরিক্ত মাত্রায় খেয়ে ফেললুম। আহার আনতে কিন্তু বড় কষ্ট পেতে হলো। আমরা সংখ্যায় বরযাত্রী প্রায় কুড়ি জন ছিলাম। যে ঘরটিতে আমাদের বিশ্রাম করতে দেয়া হলো তাতে শোয়া নয়, ঠাসাঠাসি করে কোনো রকমে কুড়ি জন বসতে পারে। গুরুভোজনের পর সকলেরই মনে একটু গড়াবার ইচ্ছে ছিল, কিন্তু তার ঘটে উঠল না। শুধু শীর্ণদেহ ন্যায়রত্ন মশাই কোনো মতে একটা কোণে কুণ্ডলি পাকিয়ে শুয়ে রইলেন, আর সকলে পান তামাক খেয়ে গল্পগুজবে সময় কাটাতে লাগলো। একদিকে জোনা কয়েক ছোকরা তাস নিয়ে বসে গেল। আমার কিন্তু বড় বিরক্ত বোধ হতে লাগলো। জানালার ধারে বসে মন খারাপ করে ভাবতে লাগলুম, দিনের বেলা তো যা হোক হলো, রাত্রেও কি ওই একই ব্যবস্থা নাকি? গোধূলি লগ্নে বিয়ে, সুতরাং রাত্রে ঘুমাবার মধ্যে বাধা নেই। দাদা না হয় বাসর ঘর আলো করে শালি আর দিদি শ্বশুরের সঙ্গে রসিকতা করে রাত কাটাবেন, কিন্তু সেজন্যে আমরা সারা রাত জেগে পাহারা দেবার তো কোনো দরকার নেই। তাই বাড়ির একজনকে ডেকে জিজ্ঞাসা করলুম, বলছি রাত্রে শোবার ব্যবস্থা কীরকম?
পাড়া গায়ে বাড়ি ভাড়া তেমন পাওয়া যায় না, অতি কষ্টে এই বাড়িটি সংগ্রহ করা হয়েছে। আর একটি ঘর আছে, জিনিসপত্র আছে সেখানে, রাত্রি হলে খালি করে দেওয়া হবে।
শুনে বড় ভরসা হলো না। কুড়ি জনের শোবার মধ্যে মাত্র দুটো ঘর। অন্যমনস্ক ভাবে বাইরের অবিশ্রাম বৃষ্টির দিকে চেয়ে চেয়ে কিছু দূরে একটা অন্ধকার দর্শন ছোট পাকা বাড়ি চোখে পড়ল। বাড়িতে কেউ আছে বলে বোধ হয় না। দরজা জানলাগুলো সব বন্ধ। আগে বোধহয় বাড়িখানার হলদে রং ছিল, এখন সবুজ বর্ণ হয়ে দাঁড়িয়েছে। দেয়ালের স্থানে স্থানে চুন বালি খসে গিয়ে ঘায়ের মতো দেখাচ্ছে। আমি জিজ্ঞাসা করলুম, ও বাড়িটা কার? ভদ্রলোক হেসে বললেন,
আপাতত ভূতের।
একটু বিস্মিত হয়ে তাকে প্রশ্ন করতে তিনি যা বললেন তার মর্ম এই।
কিছুকাল পূর্বে ওই বাড়িটি এক ভদ্রলোকের ছিল, অবশ্য তার নিজের তৈরি নয়, পৈতৃক সম্পত্তি। তিনি গ্রাম থেকে ক্রোশ দুই দূরে জমিদারের কাছারিতে পনেরো টাকা বেতনে গোমস্তা ছিলেন। সংসারে কেবল স্ত্রী এক মেয়ে ছিল। বাবু মদ খেতেন, অনেক সময় মাতাল হয়ে স্ত্রীকে পাহারাদারি করতেন, কিন্তু মেয়েটি ছিল তার বড় আদরের। জীবনে একবার ছাড়া আর কখনো তার গায়ে হাত তোলেননি। তার স্ত্রী সতী সাধ্বী ছিলেন, তাই হয়তো বয়স তিনেক আগেই তিনি স্বর্গে চলে গেলেন। এই মৃত্যুতে স্বামীর প্রাণে দারুণ আঘাত লাগলো। এই আঘাত কি সত্যি না ভণ্ডামি তা বলা যায় না, কিন্তু তার মাতলামি ভারী বেড়ে গেল। একদিন তিনি জমিদারের নায়েবের সঙ্গে ঝগড়া করে তার গালে একটি চাপাটাঘাত করে বাড়ি ফিরলেন। পরদিন সকালে তাকে আর খুঁজে পাওয়া গেল না। তার বদলে তার ছ বছরের মেয়ের মৃতদেহটা পাওয়া গেল। পুলিশ তাকেই কন্যাঘাতী বলে সন্দেহ করে, কিন্তু আজ পর্যন্ত তার কোনো সন্ধানই পায়নি।
মাঝে মাঝে কানাঘুরো শোনা যায় যে তিনি কাছে পিঠেই কোথাও লুকিয়ে আছেন। গ্রামের কেউ কেউ তাকে অন্ধকারের রাত্রে মাঠে ঘুরে বেড়াতে দেখেছে, কিন্তু সেসব গুজব নিতান্তই। বাড়িখানা সেই অবধি খালি পড়ে আছে, কেউ ব্যবহার করে না। গ্রামের দু একজন সন্ন্যাসী লোক একবার রাতে ওই বাড়িতে শোবার চেষ্টা করেছিল, কিন্তু সেই রাতেই ভয় পেয়ে পালিয়ে গেছে। তারা বলে বাড়িতে নাকি ভূত আছে।
গল্পটার শেষে শুনে বললুম, আচ্ছা আমরা কয়েকজন যদি রাত্রে ওখানে শুই, ওরে তোমরা কেউ ভূতের বাড়িতে শুতে রাজি আছো? সকলেই ব্যাপার কি জানতে চাইল, কিন্তু সমস্ত শুনে আমার মতো দু তিনজন ছাড়া আর কেউ রাজি হলো না। যা হোক, সন্ধ্যার আগে বৃষ্টি একটু ধরেছে। আমরা বাড়িখানা দেখতে গেলাম। বাড়িতে তালা লাগানো ছিল। সেই ভদ্রলোকটি তার চাবি জোগাড় করে আনলেন। দরজা খুলে ঘরে ঢুকতেই ভিতরকার বদ্ধ অন্ধকার যেন বন্য জন্তুর মতো আমাদের ঘাড়ে লাফিয়ে পড়ল। স্যাঁতস্যাঁতে ভিজা একটা দুর্গন্ধ নাকে এসে ঢুকল। তাড়াতাড়ি পাশের একটা জানালা খুলে দিতেই বাইরের মলিন আর ম্রিয়মাণ ভাব ঘরে ঢুকল। দেখলুম মেঝের উপর প্রায় এক ইঞ্চি পুরু ধুলো পড়েছে, কোণে কোণে ঝুল আর মাকড়সার জাল। মোটের উপর যত দূর সম্ভব নোংরা আর অস্বাস্থ্যকর হতে পারে ততটা। বাড়িতে মাত্র দুটো ঘর, তার মধ্যে একটি শয়নকক্ষ। আসবাবের মধ্যে একটি পুরনো পোকাধরা খাট আর তার মাথার কাছে একটা কপাটযুক্ত দেওয়াল আলমারি। ঘরটা নেহাত ছোট নয়, একটা জানালাও আছে। দেখে শুনে সঙ্গীদের মধ্যে একজন হাসবার চেষ্টা করে বললেন,
না এ আজ রাত্রিবেলা আর শোয়ার দরকার নেই কারোর, ওই তাসা বাসা খেলেই কাটিয়ে দেওয়া যাবে। কাজ কি আছে বাবা।
ভদ্রলোকটি সঙ্গে ছিলেন, তিনি হেসে মুখ ফিরিয়ে নিলেন। আমি বললুম, বেশ, তোমরা তাসা পাশাই খেলো, আমার কিন্তু না ঘুমোলে চলবে না। ভদ্রলোকটি এবং সঙ্গীরা ক্ষীণভাবে একবার বাধা দিলেন, কিন্তু আমার জেদ চেপে গেছে দেখে আর কিছু বলল না। রাত্রে শুভকর্ম যথাসময়ে শেষ হয়ে গেল। সাড়ে দশটার পর খাওয়া দাওয়া সাঙ্গ করে লণ্ঠন হাতে একলাই শুতে গেল। সন্ধ্যার পর আবার বৃষ্টি আরম্ভ হয়েছিল, এখনো সমভাবে হচ্ছে। বাড়িতে ঢুকে ভিতর থেকে দরজায় খিল লাগিয়ে দিল। তারপর লণ্ঠন হাতে শোবার ঘরে গেল। চাকর বিছানা পেতে মশারি ফেলে দিয়ে গিয়েছিল। খিড়কির দিকে জানলাটা পূর্ববৎ বন্ধই ছিল।
আলো ধরে ঘরখানাকে একবার ভালো করে দেখে নিয়ে দরজা বন্ধ করে দিল। ঘরের দরজা বন্ধ করে দিতেই ঘরটা অত্যন্ত নিস্তব্ধ বোধ হতে লাগল। জানলাটা ধরে দু তিনবার টানাটানি করবার পর সেটা খুলে গেল। তখন আবার ঝিঁঝি এবং ব্যাঙের কনসার্ট শুনতে পেল। জানলা খুলে ফিরে আসতে পাশে দেয়াল আলমারিটা পড়ে। কৌতূহল হলো, সেটাকেও খুলতে গেল। দেখি মরচে পড়ে সেটাও এঁটে গেছে। জোরে এক টান মারতেই ঝনঝন শব্দে খুলে গেল। ভেতরে দরকারি জিনিস কিছুই নেই, কেবল গোটা পাঁচ ছয় খালি মদের বোতল গৃহস্বামীর সুরাশক্তির ঐতিহাসিক স্তম্ভের মতো ইতস্তত দাঁড়িয়ে আছে। শরীর বেশ ক্লান্ত হয়েছিল, তাই আলোটা কমিয়ে খাটের পায়ার কাছে রেখে শুয়ে পড়ল। শুয়ে শুয়ে রবিবাবুর একটা গল্প বারবার মনে পড়তে লাগলো। দু একবার গায়ে কাঁটাও দিল। কিন্তু বেশি ক্লান্ত হয়েছিলুম বলেই হোক বা ভয় বস্তুটা আমার শরীরে কম আছে বলেই হোক, এই ভুতুড়ে বাড়িতে একলা শুয়েও অল্পক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ল। রাত্রি বোধ করি তখন দুটো কি আড়াইটে হবে। হঠাৎ কানের খুব কাছে একটা ঝনঝন শব্দ শুনে একেবারে ধড়মড় করে বিছানার উপরে উঠে বসল। দেখি দেয়াল আলমারি থেকে শব্দটা আসছে। নিমেষের মধ্যে দারুণ ভয়ে আমার সমস্ত যুক্তি তর্ক বুদ্ধি একেবারে লুপ্ত পেয়ে গেল। এই শব্দটার যে কোনো স্বাভাবিক কারণ থাকতে পারে সে কথা আমার মনের ধার ঘেঁষেও গেল না। সমস্ত চেতনা দিয়ে অনুভব করতে লাগলুম সেই শূন্য মদের বোতলগুলো সজীব হয়ে লাফিয়ে লাফিয়ে কপাটে ঘা দিচ্ছে। সে শব্দ আর থামে না। নিশাচর প্রেতজনির এই নিশীথ উল্লাস ঝনঝন শব্দে সমভাবে সমব্যবধানে চলতেই লাগল। আমি মশারির মধ্যে একটা বালিশ আঁকড়ে ধরে কাঠ হয়ে বসে রইল। আমার অবস্থাটা একবার ভেবে দেখো। বাইরে অজস্র বৃষ্টি, ভিতরে অশরীরীর নৃত্য। আমি আর বিছানার মধ্যে থাকতে পারলুম না। মশারি ছিঁড়ে বাইরে এসে পড়ল। আলোটা বাড়িয়ে দিতেই ঘরের নিরাভরণ শূন্যতা যেন আমার চারিদিকে দাঁত বার করে হেসে উঠল। মনে হতে লাগলো ওই বোতলগুলো এক্ষুনি নাচতে নাচতে আলমারি থেকে বেরিয়ে আসবে এবং তারপরে যে কী কাণ্ড শুরু হবে তা আমার বিধ্বস্ত মস্তিষ্ক দিয়ে কল্পনা করতে পারলুম না। আমি ছুটে জানালার কাছে গিয়ে সজোরে গড়া চেপে ধরলুম। ঠিক সেই সময় আকাশের মাঝখানে বিদ্যুৎ চমকাল।
বাইরের সমস্ত দৃশ্যটা এক মুহূর্তে চোখের উপর মুদ্রিত হয়ে গেল। জানলা থেকে হাত পঁচিশেক দূরে একটা প্রকাণ্ড গাছ ছিল, নিম কিংবা তেঁতুল ঠিক ধরা গেল না। সেই গাছের গোড়ায় একটা ভীষণ আকৃতির লোক কোদাল দিয়ে প্রাণপণে কোপাচ্ছে, সর্বাঙ্গ বেয়ে জল পড়ছে, পরনে কাপড়। কৌতূহলে ভয় অনেকটা চাপা পড়ে গেল। আমি আর একবার বিদ্যুতের আশায় বাইরের অন্ধকারে তাকিয়ে রইলুম, কিন্তু আবার বিদ্যুৎ। দেখলুম ক্লান্তি নেই, বিশ্রাম নেই, বৃষ্টির দিকে ভ্রুক্ষেপ নেই। লোকটা সমভাবে গাছের গোড়ায় কোদাল চালাচ্ছে, আর সেই কোদালের তালে তালে ঘরের মধ্যে আলমারির ভিতরে থাকা শব্দ আসছে। আমার ভয় অনেকটা কেটে গেছে। একবার ভাবলাম ডাকি, কিন্তু যদি চোর হয় কিংবা পাগল। কোনো কিছু স্থির করবার আগেই না বুঝে সুঝে লণ্ঠনটা জানলার সম্মুখে তুলে ধরল। বাইরের লোকটাকে সে আলোতে দেখা গেল না, কিন্তু হঠাৎ আলমারির ঝনঝনানি বন্ধ হয়ে গেল। শব্দটা এতক্ষণ সয়ে গিয়েছিল, থামতেই বুকের ভিতরটা ধড়াস করে উঠল। আবার থামে কেন? শব্দ থামতেই দেয়াল আলমারির দিকে তাকিয়েছিল। সেদিক থেকে চোখ ফিরিয়ে জানালার দিকে চাইতেই ভয়ে আমার গায়ের রক্ত প্রায় জল হয়ে গেল। লণ্ঠনের ঘোলাটে আলোতে দেখলুম ঠিক জানালার ওপারে একটা মস্ত ঝাঁকড়া মাথা, আর তারই ভিতর থেকে দুটো বড় বড় লাল চোখ আমার মুখের উপর স্থির হয়ে আছে। আমার হাঁটু দুটো এবং গলার আওয়াজ তখন একেবারে শাসনের বাইরে চলে গেছে। চেঁচামেচি কিংবা পলায়ন দুই অসম্ভব। তাই কাঠের মূর্তির মতো দাঁড়িয়ে কেবল ঠকঠক করে কাঁপতে লাগল। হঠাৎ বাঘের থাবার মতো একজোড়া হাত বাইরের অন্ধকার থেকে উঠে এসে জানালার দুটো গড়ার ধরে টান দিল। জানালার ঘুণ ধরা পচা কাঠ অকস্মাৎ ভেঙে গিয়ে গড়ার দুটো বার হয়ে গেল, আর প্রায় সঙ্গে সঙ্গেই একটা ক্লেদাক্ত গিরগিটির মতো সেই ফাঁক দিয়ে লোকটা ঘরের মধ্যে ঢুকে পড়ল। আমার দিকে কটমট করে তাকিয়ে বলল,
তুমি কে?
নিজের নামটা পর্যন্ত ভুলে গিয়েছিল, তাই উত্তর দেওয়া হয়ে উঠল না। লোকটা নিষ্পলক দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইল। তারপর তার মাথার চুলগুলো সজারুর কাটার মতো খাড়া হয়ে উঠল। সে ভাঙা গলায় চিৎকার করে উঠল,
তুমি কি পুলিশ?
আমি প্রবল বেগে ঘাড় নেড়ে জানালুম, আমি পুলিশের লোক নই। আশ্চর্য, লোকটা তখনই অকপটে তাই বিশ্বাস করে মাটিতে বসে পড়ল। কোমরে একটা শতছিন্ন ন্যাকড়া জড়ানো ছিল। একবার ঘরের চারিদিকে তাকিয়ে বলল,
তিন মাস মদ খাইনি, বুক ফেটে যাচ্ছে। আমাকে একটু মদ দিতে পারো? বেশি না, একটি গ্লাস।
এমন বুক ফাটা মিনতি আর কখনো শুনেছি বলে মনে হয় না। বোধ হলো মদের দুর্নিবার পিপাসা লোকটাকে পাগল করে দিয়েছে। একটা সন্দেহ গোড়া থেকেই আমার মনে উঁকি মারছিল। আমি বললুম, মদ তো নেই, কিন্তু আপনি কি? লোকটা দুই হাঁটুর মধ্যে মাথা রেখে অনেকক্ষণ চুপ করে রইল। শেষে মাথা তুলে বলল,
এই বাড়ির মালিক আমি। নিজের মেয়েকে খুন করে পালিয়ে যাই। গোমস্তাগিরি করতাম। একদিন ঝগড়া করে চলে এলাম। বাড়ি আসতেই মেয়ে বললে, বাবা, খেলা করতে করতে পায়ের মলগাছাটা কোথায় পুঁতে রেখেছিলাম আর খুঁজে পাচ্ছি না। মাথায় রাগ চড়েই ছিল, মারল মেয়েটাকে রাগের এক চড়। মেয়েটা সেইখানেই পড়ে মরে গেল। সেই থেকে পুলিশের ভয়ে পালিয়ে বেড়াচ্ছে। মেয়েটা মরেছে যাকগে, কিন্তু তার মলগাছাটা কিছুতেই খুঁজে পাচ্ছি না। দূর।
এই বলে লোকটা লাফিয়ে উঠে একবার আলমারির দিকে ছুটে গেল। খালি বোতলগুলো পড়ে পড়ে মাটিতে আছড়ে ভাঙতে লাগলো। তারপর উন্মত্ত একটা চিৎকার করে যে পথে এসেছিল সেই পথেই বেরিয়ে গেল। মিনিট দুই ঘর একেবারে নিস্তব্ধ। তারপর আলমারির কাঁচের কপাট দুটো সজোরে শব্দ করে উঠল।
ব্যাস এই গল্প, খালি ঝন ঝন ঝন।
আর একটু বাকি আছে। শেষ রাত্রে একটু তন্দ্রা এসেছিল। হঠাৎ চমক ভেঙে গেল। দেখলুম ঘর একেবারে অন্ধকার, আলোটা কখন নিভে গেছে।
অনেকক্ষণ কান খাড়া করে শুয়ে রইল, কিন্তু খোলা জানালা দিয়ে ঝিঁঝির শব্দ ছাড়া আর কিছুই কানে এলো না। শেষ রাত্রে ঠান্ডা হাওয়ায় কুণ্ডলি পাকিয়ে আবার ঘুমিয়ে পড়ল। সকালবেলা উঠে দেখি বালিশের তলা থেকে সোনার ঘড়ি আর মানিব্যাগটা চুরি গেছে।
আপনারা শুনলেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প প্রেতপুরী। গল্প পাঠে ছিল দিব্যেন্দু, সৌমলিন, সৌমাল্য এবং আমি Kunal. Poster design and sound এফেক্টে সৌমাল্য এবং আমি কুনাল। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। শুভরাত্রি, ভালো থাকবেন।